হ্যালো HSC 25 batch এবং 26 ব্যাচ। তো আমরা আজকে আলোচনা করব রাজশাহী বোর্ড 2023 সালে আসা একটা বোর্ড কোশ্চেন নিয়ে। এটা হচ্ছে দশম অধ্যায়, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়। তো আমাদের সাধারণত রাজশাহী বোর্ডে দশম অধ্যায় থেকে যে প্রশ্নটা আসে সেগুলো হচ্ছে যে শিশিরাঙ্ক, এই টপিকটা থেকে বেশি প্রশ্ন আসে। তো 2023 সালে আমাদের হচ্ছে শিশিরাঙ্ক বাদেও একটা অন্য টপিক থেকে প্রশ্ন আসছিল। আমরা সেই প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রশ্নটা পড়া যাক কি বলেছে। একটি লবণাক্ত সাগর পৃষ্ঠে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিলিয়াম গ্যাস দ্বারা একটি গ্যাস বেলুন পূর্ণ করা হলো। যখন বেলুনটি লবণাক্ত পানির নিচে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হলো, তখন এর ব্যাস সাগর পৃষ্ঠের মানের অর্ধেক পাওয়া গেল, আবার যখন বেলুনটিকে একই গভীরতায় একটি লেকের পানিতে নিচে রাখা হলো, তখন এর ব্যাস এর পৃষ্ঠের মানের 3/4 পাওয়া গেল। বোলজম্যান ধ্রুবক এত হলে এবং পৃষ্ঠদেশের চাপ এত, মনে করো লেকের সর্বত্র তাপমাত্রা সমান। তো আমাদের প্রথম ক্ষেত্রে বলছে লেকের পানিতে 5 মিটার গভীরতায় বেলুনটির আয়তন কত। তো আমরা এখানে আদর্শ গ্যাসের সূত্র থেকে জানি পিভি, আমাদের গ নাম্বার আমরা সলভ করছি। তো গ নাম্বারটা আমাদের জন্য খুব বেশি কঠিন হবে না আশা করা যায়। তো আমাদের লেকের পানির কথা বলছে, তো লেকের পানির তাপমাত্রা সর্বত্র সমান বলা আছে। লেকের পানির তাপমাত্রা সর্বত্র সমান, সর্বত্র সমান, অর্থাৎ আমাদের এখানে কি হচ্ছে, টিটা কনস্ট্যান্ট হচ্ছে, টি কনস্ট্যান্ট, এটা ইনডিরেক্টলি বলে দিছে টি কনস্ট্যান্ট। তো আমাদের এখানে বলছে লেকের পানি নিয়ে কি বলা আছে, লেকের পানির পৃষ্ঠদেশে তোমার চাপ হচ্ছে 10⁵ 10⁵ প্যাসকেল, এটা হচ্ছে লেকের পানির পৃষ্ঠদেশে। আর আমাদের বলছে 5 মিটার গভীরতায়, তো গভীরতার সাথে সাথে আমাদের চাপটা পরিবর্তন হয় আমরা জানি। তাহলে আমাদের সূত্রটা আগে লিখে ফেলি, যেহেতু টি কনস্ট্যান্ট সেহেতু আমাদের এখানে বয়েলের সূত্র খাটবে, P1 V1 equal to P2 V2। তো আমরা P1 কি পাচ্ছি এখানে, P1টা পাচ্ছি পৃষ্ঠদেশের তাপমাত্রা, অর্থাৎ P1 equal to P ATM আমরা লিখতে পারি সমান সমান, যেহেতু প্রশ্নে দেওয়া আছে 10 to the power 5 Pascal, আমরা সেটা লিখব। সুন্দর। তাহলে P2 সমান সমান কি হচ্ছে? P2 সমান সমান হচ্ছে P ATM plus H rho g, অর্থাৎ এইচ গভীরতায় আমার যে চাপটা হচ্ছে সেটা P ATM এর সাথে। তো আমরা এটা লিখবো। তো গেল আমাদের P1 এবং P2 এর সম্পর্ক। আমাদের V1 দেয়া নেই, V1 এর মান দেয়া নেই, আমাদের V2 আমরা বের করতে চাই। তাহলে এখানে যদি আমরা প্রশ্নে সবগুলো ভ্যালু বসাই, তাহলে P আমাদের V2 সমান সমান আমরা লিখতে পারি P1 by P2 into V1। তো P1 এর মান হচ্ছে 10 to the power 5, P2 এর মান হচ্ছে 10 to the power 5 plus H into rho, যেহেতু লেকের পানি সেহেতু 1000, জি হচ্ছে 9.8 ইন্টু V1। যেহেতু V1 এর মান নেই আপাতত, আমাদের বের করতে হবে V1 এর মাধ্যমে, V1 সহ মানটা বের করতে হবে। তাহলে আমরা করি 10 to the power 5, ক্যালকুলেটরে হিসাব করলে আমাদের উত্তরটা আসে হচ্ছে 0.671 V1, অর্থাৎ V2 হচ্ছে V1 এর 0.671 গুণ। আমাদের যেহেতু V1 এর মানটা দেয়া নেই, সেহেতু আমাদের উত্তরটা V2 যে ভ্যালুটা বের হবে সেটা V1 এর মাধ্যমে বা V1 এর কত গুণ সেটার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমরা ঘ নাম্বারের দিকে আগাই। তো আমাদের ঘ নাম্বারে এখানে কিছু ব্যাপার স্যাপার আছে। তো আমাদের ঘ নাম্বারে লবণাক্ত প্রাণী সাগর পৃষ্ঠে, তো এই ক্ষেত্রে কোথাও যে তাপমাত্রা সব জায়গায় সমান এই কথা কিন্তু বলা নেই, অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে কিন্তু টি কনস্ট্যান্ট। তো আমাদের এখানে আমরা যে সূত্রটা ব্যবহার করব সেখানে টি কনস্ট্যান্ট ধরা যাবে না, যেহেতু বলে দেন না কিছু। তো আমাদের এখানে প্রথম অবস্থায় বলছে লবণাক্ত সাগর পৃষ্ঠে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিলিয়াম গ্যাস দ্বারা একটি গ্যাস বেলুন পূর্ণ অবস্থায় আছে। আচ্ছা, ভালো কথা। একদিন যখন ওই বেলুনটিকে লবণাক্ত পানির নিচে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হলো, তখন এর ব্যাস সাগর পৃষ্ঠের মানের অর্ধেক পাওয়া গেল। V1 আর V2 এর একটা কম্প্যারিজন বলা আছে। আবার যখন বেলুনটিকে একই গভীরতায় একটি লেকের পানির নিচে রাখা হলো, তখন এর ব্যাস এর পৃষ্ঠের মানের 3/4 পাওয়া গেল। খুবই ভালো কথা। তাহলে আমরা যদি লেকের ঘটনাটা প্রথমে ধরে নিই, লেকের ক্ষেত্রে উদ্দীপক অনুসারে P1 V1 equal to P2 V2। তাহলে আমাদের ভি সমান সমান কি? ভি সমান সমান হচ্ছে 4/3 পাই আর কিউব, তাই না? আর কিউব বা আমরা লিখতে পারি ডি কিউব বাই 8। তাহলে আমরা যদি V1 আর V2 এর কম্প্যারিজন করি, সেখানে আসবে তাহলে D1 cube divided by D2 cube, আমরা চট করে লিখতে পারবো, তাই না? তো আমাদের D1 আর D2 এর এখানে সম্পর্ক কি বলা আছে? আবার বেলুনটিকে একই গভীরতায় একটি লেকের পানির নিচে রাখা হলে তখন এর ব্যাস পৃষ্ঠের মানের 3/4, অর্থাৎ আমাদের D2 হবে 3/4 ইন্টু D1। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখান থেকে কি পেতে পারি? আমরা এখান থেকে পেতে পারি P2 মানে হচ্ছে আমরা লিখতে পারি PATM, এটা আমরা নতুন এইচ, এটা কিন্তু আগের এইচ না, এই এইচ এর ভ্যালুটা আমরা জানি না, সেটা এইচ ড্যাশ দিলাম, এইচ রোজি। তাহলে আমরা এটাকে আরেকটু ছোট করে নেই, আমাদের এখানে আরো লিখতে হবে। এগুলো তথ্য থাকলো। তাহলে আমাদের মেইন সূত্র হচ্ছে P1 V1 equal P2 V2। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ লেকের জন্য আমরা ঘ নাম্বার প্রশ্ন সলভ করছি। তো এই ক্ষেত্রে আমাদের এখানে যদি আমরা বসাই P1 V1, P2 মানে হচ্ছে P1 plus H rho g, তাই না? আর এখানে V2, তো V2 কে আমরা একটু রিপ্লেস করতে পারি। আমরা এখানে কি দেখলাম V1 by V2, আচ্ছা উল্টা করে লিখি আমরা একটু, V2 by V1 equal to D2 cube divided by D1 cube। ভালো কথা, তাহলে D2 মানে কি দেখলাম আমরা, তাহলে এখানে হচ্ছে 27, 4 4 16, 4 16 64, 64 V1 cube divided by V1 cube। তো সরি D1 cube হবে এটা, এটাও D1 হবে, তাহলে এটা এটা কাটা, আলটিমেটলি থাকতেছে হচ্ছে 27/64।
তাহলে আমরা লিখতে পারবো V2 equal to 27 by 64 V1। উভয় পক্ষ থেকে V1 কাটা যাবে। আমরা এখান থেকে একটা এইচ ড্যাশের ভ্যালু বের করে নিয়ে আসতে পারবো আশা করা যায়। তাহলে কি লিখতে পারবো আমরা? প্রথমে হচ্ছে 64 বাই 27, এই V1 এই V1 কাটা, P1, তারপর আমাদের P1 minus, আমরা যদি এখান থেকে এইচ রো এর মানটা বের করতে চাই, এইচ ড্যাশের মান বের করবো আমরা, তাইলে জিনিসটা দাঁড়াচ্ছে এরকম 64 by 27 P1 minus P1 divided by rho g। এই সম্পূর্ণটাকে আমরা ছোট করছি, পাশে রাখছি। তো এইচ ড্যাশ ইকুয়াল টু আমরা লিখতে পারবো তাহলে 64 বাই 27 মাইনাস 1, P1 মানে হচ্ছে আমাদের 10 to the power 5, rho g মানে হচ্ছে লেক, যেহেতু লেকের জন্য 1000 ইন্টু 9.8। তাহলে এখান থেকে আমরা পাবো এইচ ড্যাশ ইকুয়াল টু একটা ভ্যালু পাবো। আমরা ক্যালকুলেটর দিয়ে যদি হিসাব করি তাহলে একটা ভ্যালু পাবো। তো আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি বিষয়টা। এখান থেকে আমরা পাচ্ছি এইচ ড্যাশের মানটা 13.98 মিটার। তো এই 13.98টা আমরা কেন বের করলাম বা এইটার দরকার কি, এটাই কেন প্রথম স্টেপে আমরা করতে গেলাম, এটার উদ্দেশ্য কি, মতলব কি আমাদের, তাই না? এটা মাথায় আসতে পারে। এই 13.98 মিটার এই গভীরতাটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমরা যদি বাংলা কথা এখানে লিখতে চাই তাহলে 13.98 মিটার গভীরতায় আমাদের সাগরের গভীরতায় সাগরে বেলুনের ব্যাস, সাগরে বেলুনের ব্যাস কত হচ্ছে দেখা যায় অর্ধেক হয়ে যায়, বেলুনের ব্যাস অর্ধেক হয়। আর লেকের পানিতে 3/4 অংশ হয়। এই দুইটা জিনিস আমাদের ঘটে, আমাদের বলে দেওয়া আছে। তো আমরা এতক্ষণ লেকের পানি নিয়ে কাজ করলাম, লেকের পানির ঘটনাগুলো দেখলাম। আমাদের বলছে যে যদি 5 মিটার গভীরতায় 5 মিটার গভীরতায় যদি সাগর এবং লেকে উভয় ক্ষেত্রে বেলুনটা রাখা হয় তাহলে আয়তন কি সমান হবে? এটা আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। আমাদের 5 মিটার গভীরতায় বেলুনের যে আয়তন হয় সেটা আমরা দেখলাম লেকের ক্ষেত্রে, আমাদের এখন লাগবে সাগরের ক্ষেত্রে বের করতে। এখন 5 মিটার গভীরতায় আমাদের লেকের জন্য জিনিসটা সোজা ছিল, কিন্তু সাগরের জন্য আমাদের একটু একটা ইনফরমেশন বেশি লাগবে, কারণ সাগরের সব জায়গায় পানির তাপমাত্রা সমান। পানির তাপমাত্রা সমান না হইলে আমাদের P1 V1 T1, তাই না, ইকুয়াল টু লিখতে পারবো আমরা P2 V2 T2, যেহেতু আমাদের তাপমাত্রা সব জায়গায় সমান না। এই যে T2টা, এটা তো এখনো জানি না। আর এইচটা বের করলাম, এইচটা প্রয়োজন কারণ আমাদের P2 সাথে এইচ কানেক্টেড। P2 মানে হচ্ছে P1 plus H রোজে, আমাদের ইয়ের মতো। আর এখানে এইচ হচ্ছে কত, 13.98। এটা আমাদের প্রয়োজন ছিল, তাই আমরা গভীরতাটা বের করলাম। তো আমাদের প্রত্যেকটা ম্যাথ সলভের আগে আমাদের কি বের করতে বলছে সেটার জন্য আগে সূত্র লিখব। সূত্র লেখার পর দেখব কোন ডাটাগুলো দেওয়া আছে আর কোন ডাটাগুলো প্রসেস করে বের করতে হবে। এখানে যেরকম আমাদের V2টা বের করতে হবে, তার জন্য লাগবে আমার P2 এর মান। P2 এর মানের সাথে কানেক্টেড আছে এইচ, এইচটা না জানলে আমরা P2 বের করতে পারবো না। এই কারণে প্রথমে যা যা ডাটা দেওয়া আছে সেটা প্রসেস করে এইচ বের করলাম। এখন আমার T2 হচ্ছে আননোন হয়ে আছে, তো T2 না জানলে আমি V2টা বের করতে পারবো না, তাহলে আমার T2টা বের করা প্রয়োজন, তাই না? তো আমরা এখানে দেখি, আমরা লবণাক্ত সাগর পৃষ্ঠে আমাদের 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তাই না? ওই বেলুনটার তাপমাত্রা যখন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হচ্ছে মিটার নিচে নিয়ে যাওয়া হয়েছে তখন হয়ে গেছে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে আমি যদি 5 মিটার নিচে নিয়ে যাই তাহলে অবশ্যই তাপমাত্রা চেঞ্জ হবে এবং চেঞ্জটা এখান থেকে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা কি দেখলাম, 13.98 মিটার গভীরতায় তাপমাত্রা কমে কত, 27 মাইনাস 10 বা 17 ডিগ্রি সেলসিয়াস। অতএব 1 মিটার গভীরতায় গেলে কত কমবে, 17 বাই 13.98, স্বাভাবিক বিষয়, ডিগ্রি সেলসিয়াস। অতএব আমাদের কত, এটা 5 মিটার, 17 into 5 divided by 13.98 degree Celsius. তাহলে এখান থেকে হিসাব করলে আমরা পাবো 6.08 ডিগ্রি সেলসিয়াস। অতএব 5 মিটার গভীরতায় তাপমাত্রা 27 ডিগ্রি আমার ছিল 27 ডিগ্রি, কমে গেছে 6.8, তাহলে 27 মাইনাস 6.08, 27 মাইনাস 6.08, তাহলে আমার হবে 20.91। তাহলে এটা কি আমার, এটা হচ্ছে T2, আমার T2টা পেয়ে গেলাম। এখানে আরেকটা জিনিস আমাদের চোখ থেকে আড়াল হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে রো। সাগরের পানির জন্য রো কিন্তু 1009, 1009 সাগরের পানির জন্য রো আমার চেঞ্জ হয়। তবে এই চেঞ্জটা এখানে কিন্তু দেখো সাগরের পানির ঘনত্ব কত এটা কিন্তু আমাদের বলে দেয়া নাই। এটা বলে না দেয়া থাকলে আমরা চট করে 1030 হয়তো মুখস্থ আছে সে মানটা ইউজ করতে পারবো না। তাহলে কি করা যায়? তাহলে এখন আমাদের সামহাও সাগরের পানির ঘনত্ব আদৌ 1030 কিনা এটা আমাদের একটু খুঁজে দেখতে হবে। তো আমরা কি তথ্য ব্যবহার করে খুঁজে দেখতে পারি একটু দেখা যাক। আমাদের এখানে বলছে যখন বেলুনটি লবণাক্ত পানির নিচে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হলো তখন এর ব্যাস সাগর পৃষ্ঠের মানের অর্ধেক পাওয়া গেল। তো এই তথ্যটা, এই যে এখান থেকে এই পর্যন্ত, এই তথ্যটা আমরা একটু ব্যবহার করে দেখি বিষয়টা সত্যি হচ্ছে কিনা, এটা সত্যি কথা বলছে কিনা। সরি, তাহলে আমরা এইটাকে আপাতত তুলি, তুলে কর্নারে রাখি। তো আমাদের হচ্ছে এখান থেকে টি এর মানটা কত ছিল, T2 এর মানটা ছিল হচ্ছে আমরা বের করলাম, এখানে একটু লিখে রাখি T2 সমান সমান আমাদের বের হলো এখান থেকে 20.91 ডিগ্রি সেলসিয়াস।
তো এটা ছিল হচ্ছে ঘটনা। তো আমরা এখন রো এর মান বের করবো, তাই না? আমাদের বলা আছে লবণাক্ত পানির নিচে। তো আমরা তো এখানে একটা বিষয় ধরে নেই, তাইলে আমাদের যেহেতু সমুদ্রের হিসাব করতেছি, এটা হচ্ছে এই লাইনের জন্য আমরা জাস্ট হিসাব করতেছি, এটা আলাদা একটা কেস মনে করো আবার লিখলাম, আমরা জাস্ট এই ঘটনাটুকু অ্যানালাইসিস করতেছি একটা ডাটা বের করার জন্য। যেহেতু সমুদ্রের জন্য সেহেতু আমরা P1 V1 divided by T1 লিখছি, যেহেতু তাপমাত্রা কনস্ট্যান্ট বলা নেই আমার। খুবই ভালো কথা। এখানে তাইলে আমরা যদি V1 by V2 বা V2, আচ্ছা V2 by V1 তুলনা করি, তাইলে এখানে হবে D2 cube divided by D1 cube। তো D2 মানে হচ্ছে আমাদের এখানে অর্ধেক পাওয়া গেল, ব্যাস ব্যাস অর্ধেক যাওয়া মানে 1/8 D1 cube divided by D1 cube, এটা এটা কাটা, তাইলে V2 by V1 equal to আমরা পাবো 1/8। এই তথ্যটা আমাদের এখানে লাগবে V2 এর ভ্যালু বসাইতে। তো আমাদের এখানে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস বলে দেওয়া আছে, তাহলে আমরা এখানে কিসে বসাবো? অবশ্যই কেলভিনে বসাবো। তাইলে আমাদের P1 হচ্ছে 10 to the power 5 বসালাম, V1 থাক, 27 প্লাস 273 মানে 300 হবে, প্লাস P2, আমরা এখানে P2 হচ্ছে 10 to the power 5 plus আমরা এইচ এর ভ্যালু এখানে 13.98, আমরা দেখলাম এত নিচে হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস হয়। আমরা রো এর মানটা বের করতে চাই, মোস্ট ইম্পর্টেন্টলি V2 হচ্ছে আমাদের 1/8 V1, তাহলে V1 এই পাশ ওই পাশ থেকে কাটা যাবে, আর নিচে তাপমাত্রা হচ্ছে 10 প্লাস 273। আমরা যদি আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটরে বসাই, এক চান্সে আমরা হচ্ছে রো এর মানটা এখান থেকে বের করতে পারবো। তো আমরা বের করে ফেলি, আমরা জায়গা নষ্ট না করি। 10 to the power 5 divided by 27 plus 273 by এক চান্সে লিখতে পারো 300 equal to 10 to the power 5 plus 13.98 plus rho, এটা আমাদের হচ্ছে into rho into 9.8 divided by 283 into 8, shift solve shift N. আমাদের এখান থেকে রো এর মান আসছে দেখো 4778.44। এটা হচ্ছে সমুদ্রের পানির ঘনত্ব। আমরা যদি এখানে 1030 ধরে করতাম ম্যাথটা মিলতো না বা ম্যাথটা সঠিক হতো না, কারণ এখানে আমাদের কোথাও বলে দেওয়া নেই সমুদ্রের পানির ঘনত্ব কত, কিন্তু আমাদের ইনফরমেশন দেওয়া আছে, সেখান থেকে আমরা বের করতে পারলাম সমুদ্রের পানির ঘনত্ব এটা। তাহলে আমরা এখানে এটা লিখে ফেলি, এটা হচ্ছে কি লিখবো, পিএস লিখি 4778.44 কেজি পার মিটার কিউব। খুবই ভালো কথা, আমাদের এগুলো আমরা বের করে ফেললাম। তো এটাকে আমরা আপাতত ছোট করে ফেলি, থাক এখানে উপরে থাক, 4778.45 কেজি পার মিটার কিউব। তাহলে আমাদের এখন মেইন যেটা 5 মিটার গভীরতায়, 5 মিটার গভীরতায় আমাদের হচ্ছে লাগবে 5 মিটার গভীরতায় সমুদ্রে বেলুনের আয়তন। তো সেম আবার সেই সূত্র আমাদের, আমরা বের করব V2, তাহলে P1 by P2 T2 by T1 into V1। খুবই ভালো কথা, আমাদের এখানে হবে 10 to the power 5। আমরা এটাকে আরেকটু উপরে তুলে নেই, সমস্যা না, সমস্যা নেই, ডিভাইডেড বাই আমাদের 5 মিটার গভীরতা, এই জন্য 10 to the power 5 plus 5 metre 9 point, sorry আমাদের ঘনত্ব বসাতে হবে এইচ রোজি, এখানে রো হচ্ছে 4778.45 ইন্টু 9.8, এটা আমাদের ঘনত্ব গেল। এটা আমাদের P1 আর P2 বসানো হলো। T2 হচ্ছে আমাদের এখানে কত, T2 হচ্ছে 20, তাইলে হচ্ছে 273-এর সাথে যদি আমরা 20 গুণ যোগ করি তাহলে হবে 293.91 degree Celsius divided by T1 আমাদের কত ছিল? T1 ছিল হচ্ছে 27 ডিগ্রি, তার মানে 300 এটা সরি সেলসিয়াস হবে না, কেলভিন হবে, যাই হোক। আর আমাদের এখানে V1 গুণ, আমরা যদি এখন হিসাব করি এখান থেকে আমরা পাবো মানটা, তাহলে 10 to the power 5 4778.45 into 9.8 into 293.91 divided by 300। তো আমাদের উত্তর আসতেছে 0.293 V1। তাইলে আমাদের হচ্ছে লেকের পানিতে ছিল হচ্ছে 0.671 V, আর সমুদ্রের পানিতে হচ্ছে 0.293 V। অতএব আমাদের আয়তন সমান না, আমি সংক্ষেপে লিখলাম আয়তন সমান না, এটাই আমরা গাণিতিকভাবে পেলাম। আশা করি ম্যাথটা বুঝতে পারছো। ম্যাথটা কঠিন ছিল না, ম্যাথটা সোজাই ছিল, জাস্ট আমাদের অনেকগুলো ইনফরমেশন দেওয়া ছিল, অনেকগুলো ছিল না। আমাদের ইনফরমেশন আমরা বিভিন্ন প্রসেস করে বের করে নিয়েছি, অনেক কয়েকটা স্টেপে কয়েকটা ডাটা বের করতে হয়েছে, এই কারণে ম্যাথটা স্টেপগুলো বেড়ে গেছে। ম্যাথটা কিন্তু ইজি। আমাদের মেইন কাজ হচ্ছে এইখানে এই সূত্রটা খাটানো। তো এই সূত্র খাটাইতে যায় দেখতেছি আমাদের T2 ছিল না, আমাদের P2 বসাবো, P2 এর মধ্যে যেটা এইচ ছিল, এইচ হয়তো দেয়া ছিল, আমাদের যে রোটা সবচেয়ে বড় কালপিট, এই রোটা ছিল না, রোটা ছিল না কিন্তু দেখে বোঝা যাচ্ছিল না রো ছিল না, জি তো দেয়া ছিল। আমরা প্রথমে হচ্ছে রো বের করছি, রো বের করতে আবার আমাদের এইচ এর সহায়তা লাগছে, এই জন্য আমরা আগে এইচ বের করে নিছি, তারপর আমরা T2 তো বের করছি। তো এই দুইটা যখন বের হয়ে গেছে আমাদের আলটিমেটলি এখানকার সবকিছু পাওয়া হয়ে গেছে। আমরা জাস্ট সূত্রে ফেলাইছি, ফেলায় V2 এর মানটা সমুদ্রের ক্ষেত্রে বেলুনের আয়তন বের করার জন্য V2 এর মানটা V1 এর মাধ্যমে বের করছি। আশা করি বুঝতে পারছো। আজকের ভিডিও এতটুকুই ছিল। তোমাদের কোনো স্টেপে যদি বুঝতে অসুবিধা হয়, কোনো জায়গায় যদি কনফিউশন থাকে, তোমরা কমেন্ট করে জানিও, আমি ট্রাই করব যথাসাধ্য দ্রুত উত্তর দেওয়া যায় সেটা ট্রাই করব। ধন্যবাদ। হ্যালো।